বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে আপনি শতভাগ নিশ্চিত গ্যারান্টেড Visa পাচ্ছেন এই দেশে, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারছেন এবং নর্মালি যদি আপনি জমা প্রদান করেন তাহলে কতদিন সময় লাগবে এবং ফাস্ট ট্র্যাক সার্ভিসের মাধ্যমে যদি আপনি ভিসাটি লাভ করতে চান তাহলে কতদিন সময় লাগবে এবং আরো আরো সাকসেসের নিউজ নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই Serbia দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। যেই দেশের ভিসাটি পাচ্ছেন আপনি গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ফিজিক্যালি কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। আপনি আপনার অবস্থানে থেকে আপনি ভিসাটি লাভ করছেন। এই সার্বিয়ার ভিসাটি যদি আপনি সাধারণভাবে পেতে চান তাহলে সময় লাগবে সর্বোচ্চ 1 বছর বা 15 মাসও লাগার সম্ভাবনা রয়েছে। কারণ বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে ফাইলের এত পরিমাণ যানজট লেগেছে বা এত পরিমাণ ফাইল হয়েছে, এইখান থেকে আপনাকে বের হয়ে আসতে অনেক সময়ের প্রয়োজন রয়েছে। তবে যারা খুব অল্প সময়ের মধ্যে ভিসাটি লাভ করতে চান, আমাদের কাছে রয়েছে আরেকটি সার্ভিস, সেটি হচ্ছে ফাস্টেক সার্ভিস। এটি অন্য ব্যবস্থায় আমরা ভিসাটি বের করছি। এই মাধ্যমে যদি আপনি জমা দেন তাহলে সময় লাগবে সর্বোচ্চ 4 মাস। এই 4 মাসের মধ্যে আপনি Visa লাভ করে Serbia গিয়ে আপনার কাজে যোগদান করতে পারবেন। তবে এই ফাস্টেক সার্ভিসের মাধ্যমে কিভাবে আপনি ভিসাটি পাবেন এবং এর শর্ত কি আমি ভিডিওর শেষে জানিয়ে দিচ্ছি। দর্শক, বর্তমানে আমরা সার্বিয়ার শুধু সাকসেসের দিকে আগাচ্ছি, শুধু সাকসেস আর সাকসেস। আরেকটি গুড নিউজ হচ্ছে আগামী মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আমাদের সার্বিয়ার Visa প্রাপ্তদের প্রথম একটি ফ্লাইটের স্লট আমরা দিচ্ছি এবং এই পর্যন্ত আমরা বেশ কিছু Visa লাভ করতে পেরেছি। সকল পাসপোর্ট গুলো অলরেডি বিএমইটিতে জমা প্রদান করা হয়েছে ম্যান পাওয়ার হওয়ার জন্য, এবং আমরা আরো Visa লাভের জন্য অপেক্ষায় রয়েছি। আগামী সপ্তাহে আরো বেশ কিছু Visa লাভ করছি, আর পারমিট তো কন্টিনিউ আসতেছেই। দর্শক, যারা Serbia যাবেন, স্বপ্নের দেশে যাবেন, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র।
এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এইবার আমি জানাবো আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে সার্বিয়াতে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবার আমরা জানবো সার্বিয়াতে যে আপনি কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং আপনি বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়া যেতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি এবং এনআইডি। অনেকেই পুলিশ ক্লিয়ারেন্সের কথা চিন্তা ভাবনা করেন, কিন্তু এটি এই মুহূর্তে প্রয়োজন নেই। Visa হওয়ার পরে আপনি যখন ফ্লাই করবেন সেটি ফ্লাইটের সময় লাগবে। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? সাধারণ সার্ভিসের জন্য একটি প্রাইস এবং ফার্স্ট এড সার্ভিসের জন্য একটি প্রাইস। এটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এবার আসুন কিভাবে আপনি ফার্স্ট এড সার্ভিসের ভিসাটি লাভ করবেন। ফার্স্ট এড সার্ভিসে আপনি টোটাল 4 মাসের মধ্যে Visa লাভ করে যেতে পারবেন। এটি বিশেষ ব্যবস্থাপনা আমরা করছি, তবে 1 মাসের মধ্যে আপনারা Visa লাভ করতে পারবেন যদি আপনার ওয়ার্ক পারমিটের সাবমিশন কমপ্লিট করা থাকে। তাহলে ফার্স্ট এড সার্ভিসে আপনি 4 মাসে, আবার কখনো 1 মাসে আপনি ভিসাটি লাভ করতে পারছেন। তবে যেভাবেই আপনি পেতে চান, সাধারণভাবে হোক আর কুইক সার্ভিসে হোক, Visa পাবেন নিশ্চিত। দর্শক, যারা ভবিষ্যতের সেনজেন দেশ সার্বিয়া যেতে চান এবং আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান, নিশ্চিত Visa লাভ করতে চান, তারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করে আপনি Visa লাভ করে সার্বিয়া গমন করুন। আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।